আজ মঙ্গলবার পয়লা অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের আঠারোই নভেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। খালি পায়ে একটু মাটির উপরে অন্তত ন মিনিট হাঁটুন, লাভান্বিত হবেন। যারা বিশেষ করে আর্মি, পুলিশ, ডিফেন্সে কাজ করে তাদের নামে কোনো প্রকার নেগেটিভ কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। মাটি, মেঝে বা ফ্লোরে থুতু যেন ফেলবেন না। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস ভুলেও যেন পরবেন না। সম্প্রতি কিন্তু বৃহস্পতি বক্রী হয়েছে, বুধ বক্রী হয়েছে, শনিও বক্রী আছে, আর এক নটি গ্রহের মধ্যে পাঁচ পাঁচটি গ্রহ জলতত্ত্বে অবস্থান করছে, যার ফলস্বরূপ এই চলতি সপ্তাহটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সাপ্তাহিক রাশিফল আকারে আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে, সাত দিনের একত্রিত গণনা। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, বড়দের অসম্মান করা, এই ধরনের ক্রিয়াকলাপ করা থেকে যদি বিরত থাকতে পারেন তাহলে সেদিন থেকেই আপনি বুঝে যাবেন যে দীর্ঘস্থায়ীভাবে আপনার উন্নতির পথ এবার প্রশস্ত হয়েছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। প্রাচীন জিনিস, প্রাচীন গয়নাগাটিতে অর্থ বিনিয়োগ করলে সমৃদ্ধি আসবে। চাকরিজীবী যারা আছেন আজ অফিসে বা আপনার কাজের জায়গায় নিজের ট্যালেন্ট প্রদর্শন করবার সুযোগ পাবেন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। ফাঁকা সময়ে বই পড়ে কাটাতে পারেন, অথবা আপনারা চেষ্টা করুন ম্যাগাজিন, সাহিত্য বা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়েও কোয়ালিটি টাইম পাস করতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।